আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
কোনো অসুবিধে নেই। ওনার দেশে বাড়ি গোপালগঞ্জ, কোনো অসুবিধে নেই। গোপালগঞ্জ তো বাংলাদেশ, বলতে কোনো লজ্জা কিছু নেই, কিচ্ছু নেই। গোপালগঞ্জ বাংলাদেশ, এমন না যে গোপালগঞ্জ আরেকটা দেশ। আমার এই দাদা গোপালগঞ্জের, কোনো অসুবিধে নেই, গোপালগঞ্জ আমাদেরই। পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা পড়েছে ঢাকার মধ্যে পাইকপাড়ায়, সরকারি স্টাফ কোয়ার্টার। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন সবগুলো সরকারি আবাসালয়, আর এর মাঝেই একটা সুন্দর মন্দির। এই মন্দির হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আমরা এর মধ্যে যাব, আপনার সঙ্গে এখানে কথা হবে। শুনেছি এই বিল্ডিংয়ে একটার ভিতরেই দুই রকম মন্দির আছে, অনেকগুলো দেবতা। আপনার সঙ্গে নমস্কার। মন্দিরটা ঢাকার মধ্যেই পাইকপাড়াতে পড়েছে। মন্দিরটা বাইরে সাইনবোর্ড লেখা আছে রাধাকৃষ্ণ, আর এটা সরকারি কর্মচারী যে স্টাফ কোয়ার্টার, এখানেই এই মন্দিরটা আছে। সুন্দর একটা মন্দির এবং এই মন্দিরটা নতুন মন্দির, আমার কাছে খুব ভালো লেগেছে। তা এখন মা দুর্গার প্রতিকৃতি দেখে আমার মনে হয়েছে যে এটা রাধাকৃষ্ণ মন্দির, কিন্তু দুর্গা থাকবে কেন? আসলে রাধাকৃষ্ণ মন্দির উপরে মানে খুব মজার বিষয়, একই মন্দিরের মধ্যে দুই রকম পুজো হচ্ছে, একটা রাধাকৃষ্ণের হচ্ছে, একটা মা দুর্গার হচ্ছে। তো এই মন্দিরটা আপনাকে একটু দেখাই, তারপরে চেষ্টা করব এখানকার যে ব্রাহ্মণ বা পুরোহিত আছে তার সঙ্গে কথা বলার জন্যে। চলুন আমরা আগে প্রতিমাগুলো একটু দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি সুন্দর সামনে মা দুর্গার, দুর্গা, কার্তিক, তারপরে মহিষাসুর পায়ের নিচে সব কিছুই আছে। সবচেয়ে ভালো লাগার জিনিসটা হলো যে এই মন্দিরের মধ্যে আপনি যদি কখনো ঢোকেন, বিশাল মন্দির, আপনার কাছে খুব ভালোই লাগবে। এখানে আমার এক দাদা বসে ভগবত গীতা পাঠ মানে পড়াশোনা করছেন, তার সঙ্গে একটু কথা বলবো। দাদা নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার দাদা। এই তো।
কি নাম আপনার?
আমার নাম শ্রী হারানচন্দ্র মল্লিক।
শ্রী হারানচন্দ্র মল্লিক। আপনি কি পাঠ করছেন এটা?
ভাগবত পাঠ করতেছি। ভাগবত পাঠ করতেছি।
ভগবত গীতা?
না, ভাগবত।
ভাগবত পাঠ করছেন।
এটা ভাগবত, এই যে ভাগবত গীতা এখানে।
ভগবত গীতা এখানে। তো আপনি গীতা পড়ছেন না?
হ্যাঁ, গীতা পড়ি বিকালে।
গীতা পড়েন বিকালে। আপনি থাকেন কি এখানেই?
হ্যাঁ।
আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
কোনো অসুবিধে নেই। ওনার দেশে বাড়ি গোপালগঞ্জ, কোনো অসুবিধে নেই। গোপালগঞ্জ তো বাংলাদেশ, বলতে কোনো লজ্জা কিছু নেই, কিচ্ছু নেই। গোপালগঞ্জ বাংলাদেশ, এমন না যে গোপালগঞ্জ আরেকটা দেশ। আমার এই দাদা গোপালগঞ্জের, কোনো অসুবিধে নেই, গোপালগঞ্জ আমাদেরই। তারপরে কেমন আছেন আপনারা?
এই আর কি।
মা দুর্গা শারদীয়ার ইচ্ছায় সম্পূর্ণ সুস্থ আছি, সবাইকে নিয়ে ভালো আছি।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, সবাইকে নিয়ে ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছি।
তো আমরা তো দেখতে পাচ্ছি আমরা সবাই ভালোই আছি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অনেক সময় অনেকে বলে থাকে মানে কিছু সমস্যা হচ্ছে, আমি তো কোনো সমস্যা দেখিনি।
না,
আমার এই দাদা, আপনাকে দেখাই, এই ঠাকুরের সামনে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই ঠাকুরগুলো, তার সামনে দাঁড়িয়ে আমরা দুজনে আছি। দাদার নামটা আবার বলে দেন।
শ্রী হারানচন্দ্র মল্লিক।
শ্রী হারানচন্দ্র মল্লিক। খুব ভালোই আছেন হিন্দু সম্প্রদায় বাংলাদেশে। কেমন আছেন?
খুব ভালো আছে, খুবই ভালো আছে, খুবই ভালো আছে।
খুব ভালো আছি, খুব ভালো আছি, কোনো অসুবিধে নেই। অসুবিধা দু চারটে ছোটোখাটো আমার আপনার মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু সম্পূর্ণ যদি মিলিয়ে দেখা যায় তাহলে আমরা নিশ্চয়ই ভালো আছি।
তো থাকতেই পারে। হ্যাঁ, তাহলে ভালো, তাহলে আমরা সবাই ভালো আছি।
আমরা এখানে এসেছিলাম, মা দুর্গাকে পেয়ে গেলাম। এখন আমরা ওপরে যাব রাধাকৃষ্ণ দেখতে। চলুন যাই, চলুন ওপরে আমি আপনাকে আবার রাধাকৃষ্ণ মন্দিরটা দেখাচ্ছি, আমার সঙ্গেই থাকুন। আর এই মন্দিরে আসলে আপনি যদি কখনো আসতে চান তাহলে আপনি পাইকপাড়া নামবেন। ঢাকার পাইকপাড়া একটা জায়গা আছে মিরপুর 1 নম্বর সেকশনের কাছে, এখানে নেমে আপনি চলে আসতে পারবেন এই মন্দিরে। আর এই মন্দিরে যখন আসবেন তখন অবশ্যই মাথায় রেখেন যে এই মন্দিরে ঢোকার সময় আপনি মানে আপনার এখানে কিছু ডোনেট করার জন্যে অবশ্যই ব্যবস্থা রাখবেন। এই মন্দির ডোনেশনের উপরেই চলে, যদিও মন্দিরটা সরকারি কর্মচারীদের অর্থায়নে চলে, তারপরও আপনার দায়িত্ব পড়ে মন্দিরে দান করা। চলে আসবেন। এই মন্দির থেকে আমরা এখন বিদায় নিচ্ছি, কিন্তু ওপরে যাব রাধাকৃষ্ণ মন্দিরটা দেখতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন রাধাকৃষ্ণ মন্দিরটা আমরা একবার দেখে আসি।